শহর আবার নকল কি করে হয়? হলেও সেটা কি হুবহু সত্যিকারের শহরের মতো? হ্যাঁ, একেবারেই বাস্তব শহর, তবে সেটা অন্য আরেক শহরের হুবহু নকল। মেড ইন চায়না কথাটার সাথে আমরা সবাই পরিচিত। বিশ্বের প্রায় সব দেশের বাজারের সাথেই চীনের বাজার জড়িত। চীনের লোকেরা বানাতে পারে না এমন কোনো জিনিস নেই, একথা আমরা হরহামেশাই শুনে থাকি। শুধু কি পণ্য নকল করাতেই চীন এগিয়ে? যদি বলি একটা গোটা শহর কিংবা একটা গোটা মহাদেশ নকল করে ফেলতেও সক্ষম তারা? না, আপনি ভুল শোনেননি, তারা তো নকল সূর্যও বানিয়ে ফেলেছেন। আর শহর তো কিছুই না। তারা যে মোট কতটি শহরের নকল করেছে তার সঠিক কোনো হিসাবই খুঁজে পাওয়া যায়নি। এর সবই করেছে তারা দর্শক এবং পর্যটকদের আকর্ষণ করার জন্য। তবে এর মধ্যে এমন কিছু নকল শহর রয়েছে যেগুলোর কথা আলাদা করে না বললেই নয়। নাম্বার ওয়ান, নকল প্যারিস। ভালোবাসার শহর প্যারিসের কথা শুনলেই সবার প্রথমে মাথায় আসে আইফেল টাওয়ারের কথা। তিনশো মিটার উচ্চতার আসল আইফেল টাওয়ারকে ছোট্ট করে চীন নিয়ে এসেছে মাত্র একশো আট মিটারে। শুধু এই আইফেল টাওয়ারই নয়, প্যারিসের থিয়েটার ও ক্যাফের জন্য বিখ্যাত শামস ইলসের সড়কের অবিকল এক সড়ক তৈরি করে নাম দিয়েছে জিয়াংজে সড়ক। এ সবকিছুই আপনি পাবেন চীনের জেজিয়াং শহরে। শহরটাতে গেলে আপনার মনে হবে এই যেন ছোট্ট এক প্যারিসে চলে এসেছেন। এই শহরটি মূলত চাষাবাদের জন্য ব্যবহার করা হয়। দুই হাজার সাত সালে শুরু করা এই প্যারিস প্রকল্পটি বর্তমানে দর্শকদের মূল আকর্ষণ হয়ে উঠেছে। বিয়ে করার পর দম্পতিরা সোজা এই শহরে চলে আসেন ছবি তোলার জন্য। কে না চায় ভালোবাসার শহরে নিজেদের ভালোবাসার একটি স্মৃতি রেখে দিতে। তাছাড়া আমরা সবাই জানি প্যারিস একটি অত্যন্ত ব্যয়বহুল দেশ, যেখানে যাওয়া সবার পক্ষে সম্ভব নয়। সেক্ষেত্রে নিজেদের প্যারিস দেখার স্বাদটা এভাবে অনেকে মিটিয়ে নিচ্ছেন, ভালোই হলো। Number two, Little Italy. চীনের এক শহরে প্রায় পঞ্চাশ একর জায়গা জুড়ে বিভিন্ন শপিং মল এবং স্থাপনার ব্যবস্থা করা হয়েছে, যাকে বর্তমানে সবাই ফ্লোরেন্টিয়া ভিলেজ নামে চিনে থাকে। তবে মজার বিষয় হচ্ছে এই স্থানের সকল কিছু প্রায় ইটালির বিভিন্ন স্থাপনার অনুরূপ। বর্তমানে প্রতিদিন দশ থেকে পঁচিশ হাজার পর্যটক এই স্থানে ভ্রমণের উদ্দেশ্যে এসে থাকেন, যাদের অধিকাংশই আবার চীনা নাগরিক। সুতরাং বলা যেতেই পারে যে এই শহরটি চীনের তৈরি হুবহু আরেকটি ইটালি। নাম্বার থ্রি, নকল পিরামিড। গিজার পিরামিড দেখতে লাখো পর্যটক প্রতি বছর মিশরে যায়। হুবহু পিরামিডের স্ট্রাকচারেই নতুন এক জিনিস দেখতে পাবেন চীনে। চীনের হুবেই প্রদেশে এই পিরামিডের অবস্থান। তাছাড়া চীনে একটি শহরই তৈরি করা হয়েছে পিরামিড স্টাইলে। তৈরি করা হয়েছে তিনটি বিশাল পিরামিডের স্টাইলে বিল্ডিং। এর ব্যালকনির ডিজাইনও বেশ আকর্ষণীয়, আর ফ্লোরগুলো সাধারণ আর চারটি সাধারণ দালানের ফ্লোরের মতো নয়। প্রতিটি ফ্লোরের ব্যালকনিতে আছে আলাদা আলাদা ছোট বাগান। এই পিরামিড বিল্ডিংগুলো অবিকল মায়ান পিরামিডের মতো। তাছাড়া চীনের সিচুয়ানেও এমন এক শহর তৈরি করা হচ্ছে যা দেখলে আপনি ভেবে বসবেন বোধহয় কোনো গাছে ঘেরা পার্কে বা জঙ্গলে চলে এসেছেন। এখানে আছে আটশো ছাব্বিশটি অ্যাপার্টমেন্ট।
নাম্বার ফোর, পুরো একটা আস্ত গ্রাম নকল। কেবল একটি স্থাপনা নয়, চীনের ওয়াংডং প্রদেশে অস্ট্রিয়ার একটি গ্রামেরও হুবহু নকল করা হয়েছে। অস্ট্রিয়ার হালস্টাটের নকল এটি। এই গ্রামের দালান, কোঠা, রাস্তা ঘাট, গাছপালার ডিজাইন, এমনকি নদী নালা সহ সবকিছুই নকল করে বসে আছে চীন। জাস্ট ভাবা যায় না। নাম্বার ফাইভ, বিলুপ্তপ্রায় ভেনিস এখন চীনে। একশোটিরও বেশি দ্বীপ নিয়ে তৈরি শহর ভেনিসে নৌকায় করে ভেসে বেড়াতে কার না ভালো লাগবে। খালে ভরা গোটা এই শহরটাকেই চীন দালিয়ানে তৈরি করে নিয়েছে নিজেদের মতো করে। শুধু একটি দুটি পুরনো দালান নকল করেই তারা ক্ষান্ত হয়নি, চার কিলোমিটার লম্বা খাল কেটে তার উপর তৈরি করেছে দুইশোটি প্রাচীন দালান, যার সবকটি আপনি পাবেন আসল ভেনিসের আনাচে কানাচে। দুই হাজার ষোলো সালে খুলে দেওয়া এই নকল ভেনিসে আপনি পাবেন সত্যিকারের ভেনিসের মতোই নৌকায় করে শহর ভ্রমণের স্বাদ নিতে। পুরো দালিয়ানকে ভেনিসে পরিণত করতে চীনের খরচ পড়েছে প্রায় সাতশো একাশি মিলিয়ন মার্কিন dollar. Number six, Shaping Park, Chongqing. আমেরিকার চার মহান নেতার স্মরণে তৈরি মাউন্ট রাশমোর কখনো দক্ষিণ ডাকোটার বাইরে দেখতে পাওয়া যাবে তা অনেকেই ভাবেনি। শুধু মাউন্ট রাশমোরই কেন, আপনি চাইলে ফ্রান্সের পক্ষ থেকে আমেরিকাকে উপহার দেওয়া স্ট্যাচু অফ লিবার্টিও দেখতে পাবেন। এগুলো আপনি পাবেন চীনের চংকিং শহরের শেপিং পার্কে। দর্শনার্থী টানার উদ্দেশ্যে এগুলো ছোট আকারে নকল করা হলেও প্রকৃতপক্ষে এগুলো আমেরিকাকে উৎসর্গ করেই বানানো হয়েছে। উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলা দ্বিতীয় সাইনো জাপানিজ যুদ্ধে চীনকে সমর্থন দেওয়ার জন্য আমেরিকাকে এগুলো উৎসর্গ করা হয়। এই শেপিং পার্কে যে আপনি কেবল স্ট্যাচু অফ লিবার্টি আর মাউন্ট রাশমোর দেখবেন তা কিন্তু নয়, আপনি এখানে পিসার হেলানো মন্দির, সিঙ্গাপুরের অপেরা হাউস এবং অন্যান্য বিখ্যাত দর্শনীয় স্থানের দেখা পেয়ে যাবেন। নাম্বার সেভেন, চীনের দ্বিতীয় মহাপ্রাচীর। শুধু বাহিরের দেশকে নকল করলেও একটা কথা ছিল, কিন্তু নিজের দেশের ঐতিহ্যকেই যদি নকল করে বসে আর কি বলার থাকে বলুন তো। দুইশো বিশ খ্রিস্টপূর্ব থেকে দুইশো ছয় খ্রিস্টপূর্ব পর্যন্ত এই সময়ের মধ্যে চীনের উত্তর দিকের বেশ কয়েকটি প্রদেশের পাহাড়ের ওপর দিয়ে তৈরি করা মহাপ্রাচীরের কথা তো আমরা সবাই জানি। এই মহাপ্রাচীরের প্রকৃত দৈর্ঘ্য নয় হাজার কিলোমিটারের কাছাকাছি। মধ্য চীনের নানচাং শহর তো আমরা সবাই জানি। মধ্য চীনের নানচাং শহরের এই নয় হাজার কিলোমিটারকে সংক্ষিপ্ত করে দর্শকদের জন্য নিয়ে এসেছে মাত্র চার কিলোমিটারে। প্রকৃত মহাপ্রাচীর যেখানে তৈরি করা হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিক পাথর দিয়ে, সেখানে নানচাং শহরের নকল এই প্রাচীর তৈরি করা হয়েছে মানুষের তৈরি পাথর দিয়ে। কিন্তু তবুও এই নকল প্রাচীরের প্রতি দর্শনার্থীদের আকর্ষণ এতটুকুও কমেনি, বরং যারাই এখানে ঘুরতে এসেছেন তারা প্রায় সবাই এটিকে আসল মহাপ্রাচীর মনে করে ফেলেছেন, যাকে বলে the fake Great Wall of China.
নাম্বার এইট, গিজার বিখ্যাত কোষাগার রক্ষী। মিশরের নীলনদের তীরে বিখ্যাত কোষাগারের মূর্তিটির কথা শুনেছেন নিশ্চয়ই। একে নকল করে চীনের সিজিয়াজাংয়ের একটি পার্কে স্থাপন করা হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। তখন এই মূর্তির খবরটি কায়রোতে গিয়ে পৌঁছলে তারা সাথে সাথে ইউনেস্কোকে এই ব্যাপারে অবহিত করে। এই নকল মূর্তিটি গিজার চার হাজার বছরের পুরনো ঐতিহাসিক মূর্তির জন্য ছিল এক অপমান। কায়রো সেটিকে নামিয়ে নিতে চীনের কাছে অনুরোধ করলে চীন থেকে বলা হয় এটি একটি শুটিংয়ের কাজে তৈরি করা হয়েছে। পরবর্তীতে দুই হাজার ষোলো সাল পর্যন্ত পার্কের কর্তৃপক্ষ নকল এই মূর্তিটির কেবল মাথাটি অপসারণ করেছে, মূর্তির বাকি অংশে কোনো প্রকার হাত দেওয়া হয়নি। সম্প্রতি পার্কের দর্শনার্থীরা লক্ষ্য করেন নকল মূর্তিটির মাথা আবারও জোড়া দেওয়া হচ্ছে। এই খবর কায়রো কর্তৃপক্ষের কানে গেলে তারা চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই ব্যাপারে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করে। Number nine, Thames town. ব্রিটেনের ঐতিহাসিক লিমরেজিস ও বাথ শহর দুটি নকল করে চীনারা যেই শহরটি নির্মাণ করেছে তার নাম দিয়েছে টেমস। এটি নির্মাণে মোট ব্যয় হয়েছে ছয়শো পঁয়ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার। এই শহরে দশ হাজার লোকের বসবাসের ব্যবস্থা করা হয়েছে। শহরটি ঘুরে মনে হবে ব্রিটেনের শহর দুটিকে জাদু করে তুলে আনা হয়েছে সুদূর চীনে। চীনের সাংহাই শহর থেকে মাত্র এক ঘন্টা পথ গেলেই দেখা পাবেন পানশালা, রেস্তোরাঁ, আলিশান শপিং মল অধ্যুষিত নকল শহরটি। নগর কেন্দ্রের ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের ব্রোঞ্জের মূর্তি স্থাপন করা হয়েছে। এই শহরে ভিক্টোরীয় যুগের ব্রিটেনের শান শওকত মনোরম স্থাপত্যকলা ও নিদর্শন অনুসরণ করে ডিজাইন করা হয়েছে। ব্রিটেনের লিমরেজিস ও বাথ শহর দুটি ঠিক যেভাবে গড়ে উঠেছে ঠিক সেভাবে চীনারা টেমস শহর আনিয়েছে। শহরের সমস্ত ঘরবাড়ি, রাস্তাঘাট, শপিং মল, এমনকি তাদের ডিজাইন এবং রংগুলো একই নকশায় করা হয়েছে। ব্রিটেনের লিমরেজিস শহরে কোন নামে একটি দোকান আছে যার মালিক গেইল ক্যাডি। টেমস শহরেও ঠিক এই দোকানের অনুকরণে তৈরি করা হয়েছে কোন নামের আরেকটি দোকান। গেইল ক্যাডির দোকানের দরজা থেকে শুরু করে ভেতরের সাজসজ্জা, মাছ রাখার পাত্র, কুশন সহ আস্তা দোকানটিরই নকল করে ফেলেছে তারা। ভাবতে পারছেন? Number ten, Jackson Hole. যুক্তরাষ্ট্রের জ্যাকসন হোল শহরটি কাউবয় এবং সেখানকার পুরাতন ঐতিহ্যের জন্য বেশ বিখ্যাত। এটি তো আমরা অনেকেই জানি। চীন সরকার ঠিক এই জ্যাকসন হোলের শহরের আদলে একটি নকল শহর নির্মাণ করেছে, যাকে ডাকা হয় হোমটাউন ইউএসএ নামে। মজার বিষয় হচ্ছে এই শহরের বাড়ি, চার্চ সহ যুক্তরাষ্ট্রের বিখ্যাত সড়ক রোড সিক্সটি সিক্স এর হুবহু আদলে এখানে একটি রোডের নামকরণ করা হয়েছে। এই শহরে প্রায় এক হাজারটি কাঠের বাড়ি তৈরি করা হয়েছে, যেগুলোর ডিজাইন অনেকটাই আসল জ্যাকসন হোলের মতো। Number eleven, city of fake bridge. চীনের অন্যতম এক বাণিজ্যিক অঞ্চল হচ্ছে সুজু, যেটি ইয়াংসি নদীর পাশে অবস্থিত। এই শহরের যোগাযোগ মাধ্যমকে আরো গতিশীল করতে চীন সরকার এখানে প্রায় ছাপ্পান্নটির মতো ছোট বড় ব্রিজ তৈরি করেছেন, যেগুলো পৃথিবীর বিখ্যাত সকল ব্রিজের সাথে অনেকটাই মিলে যায়। এগুলো তৈরিতে খরচ হয়েছে দুই দশমিক তিন মিলিয়ন ডলার। এখানে রয়েছে লন্ডন ব্রিজ, সিডনি ব্রিজ, এছাড়াও রয়েছে ইটালির ভেনিস শহরের মতো হুবহু ওয়াটার টাউন। যদিও চীন দেশের ঐতিহ্য ছেড়ে বিখ্যাত এই সকল ব্রিজ নির্মাণে চীনা সরকারের অনেক সমালোচনা সইতে হয়েছে তাদের নাগরিকদের থেকে, কিন্তু তাদের সরকার কোনো কথাকেই তোয়াক্কা না করে সেখানে এই ব্রিজগুলো স্থাপন করে। নাম্বার টুয়েলভ, চার স্তম্ভওয়ালা লন্ডনের টাওয়ার ব্রিজ। লন্ডনের টেমস নদীর ওপর দুশো তেরো ফুট উচ্চতার টাওয়ার ব্রিজের কথা তো আমরা কম বেশি সবাই জানি। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ থেকে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত কাজ করে এটি সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। কেমন হবে যদি পাশাপাশি দুটি টাওয়ার ব্রিজ দাঁড় করানো যায়? অবিকল দুটি টাওয়ার ব্রিজ পাশাপাশি দেখে প্রথমে অবাক হয়ে গেলেও নকলটি কিন্তু কাজের বেলায় মোটেও আসলটির ধারে কাছে নয়। চীনের সুঝৌ নদীর ওপর একশো একত্রিশ ফুট উচ্চতার চারটি স্তম্ভ নিয়ে দাঁড়িয়ে আছে চীনের এই টাওয়ার ব্রিজ। লন্ডনের টাওয়ার ব্রিজের মতো জাহাজ চলাচলের ব্যবস্থা না থাকলেও দুই হাজার সতেরো সালে উন্মুক্ত হওয়া এই ব্রিজটি এখন দর্শক আকর্ষণের এক কেন্দ্রবিন্দু। Number thirteen, Holland town. দুই হাজার সালে চীন সরকার তাদের দেশে একটি প্রজেক্ট হাতে নেয়, যেখানে তারা একটি শহরের মধ্যে বিশ্বের অত্যাধুনিক নয়টি শহরের খণ্ড খণ্ড স্থানকে হুবহু ফুটিয়ে তোলার পরিকল্পনা করেন। ঠিক তেমনি চীনের একটি শহর হচ্ছে জেকিয়াওজাকে, অনেকে যাকে হল্যান্ড টাউন নামেও ডেকে থাকেন। এই হল্যান্ড টাউনের বিভিন্ন স্থাপনা, বাড়ি, এমনকি কৃত্রিমভাবে তৈরিকৃত এখানকার জলধার দেখতে প্রায় হুবহু হল্যান্ড দেশের কিছু বিখ্যাত শহরের মতো, যেখানে আরও রয়েছে হল্যান্ডের বিখ্যাত ব্যাংক, এছাড়াও আরও অন্যান্য স্থাপত্য। যদিও বর্তমানে এই হল্যান্ড টাউনকে একটি ভুতুড়ে শহর হিসেবে বিবেচনা করা যায়, কারণ এখানকার বাড়ি অত্যন্ত ব্যয়বহুল হওয়ায় বেশিরভাগ চীনা নাগরিক এখানে বাড়ি ভাড়া দিয়ে থাকতে পারে না। তাই এই শহরটি বর্তমানে অনেকটাই নীরব এবং জনমানবহীন শূন্য। যদিও চীনের বিভিন্ন প্রান্ত থেকে দিনের বেলায় মানুষ এই হল্যান্ড সিটি দেখার জন্য ছুটে আসেন। এছাড়াও এখানে এসে কেউ কেউ আবার তাদের বিয়ের ফটোশুটের কাজটাও সেরে ফেলেন। Number fourteen, mini Manhattan. প্রায় তিরিশ বিলিয়ন ডলারের বিনিময়ে চীনা সরকার কয়েক বছর পূর্বে একটি প্রজেক্ট হাতে নেয়, আর সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের ম্যানহাটনের মতো করে একটি বাণিজ্যিক শহর গড়ে তোলা। ধারণা করা হয় এই বাণিজ্যিক অঞ্চল চালু হলে চীনাদের ব্যবসায়িক দিক থেকে বিশ্বের প্রধান হবার জন্য আরও এক ধাপ এগিয়ে যাবে। চীনে রয়েছে মাকাওয়ের সামুদ্রিক অঞ্চল এবং সেখানে অবস্থিত বিভিন্ন হোটেল ও মোটেলের হুবহু নকল ভবন। রয়েছে ইটালির বিখ্যাত কলোসিয়াম স্থাপনাও। নাম্বার ফিফটিন, যুদ্ধের কলোসিয়াম থেকে জুয়া খেলার কলোসিয়াম। রোমের কলোসিয়ামের ব্যাপারে জানেন না এমন মানুষ পাওয়া খুবই কঠিন। আশি খ্রিস্টাব্দে উন্মুক্ত হওয়া এই ঐতিহাসিক জায়গাটি ব্যবহৃত হতো গ্ল্যাডিয়েটরদের মাঝে যুদ্ধ প্রদর্শনী এবং অন্যান্য খেলাধুলার কাজে। বর্তমানে অবশ্য এটি কেবলই একটি দর্শনীয় স্থান। চীনের মাকাওতে এমনই দেখতে একটি কলোসিয়াম আছে, সেটি অবশ্য খেলাধুলার কাজে ব্যবহার করা হয় না। এটির ভেতরে গেলে আপনি দেখতে পাবেন সারি সারি শপিং মল এবং ক্যাসিনো।
আপনারা এখন বলতে পারেন, ভাই রে ভাই, কিছুই নকল করা বাদ দিল না চাইনিজরা, খাবার পণ্য তো তারা নকল করেই, সেগুলো তাদের দোষ বলে মানা যায়। কিন্তু এই শহরগুলোর সবকটি চীনের দর্শনার্থী আকর্ষণের জন্য তৈরি করা, আর এতে কারো কোনো ক্ষতিও নেই। বিষয়টা অনেকটা চুরি করা মনে হলেও চীন যে চাইলেই পৃথিবীর যে কোনো দেশের যে কোনো সভ্যতাকে পুনরায় তৈরি করে দেখানোর ক্ষমতা রাখে, তা এখান থেকেই ভালোভাবে বোঝা যায়। কাজটিকে চুরি হিসেবে না দেখে যদি আমরা এটিকে একটি শিল্প হিসেবে মূল্যায়ন করি, তাহলে এই ধরনের কাজের সার্থকতা খুঁজে পাওয়া যাবে। সবাই কিন্তু এভাবে হুবহু তৈরি করতে পারে না, তাদের ট্যালেন্ট আছে বলেই তারা পেরেছে, আর এ কারণেই দিনকে দিন এত বেশি এগিয়ে যাচ্ছে চাইনিজরা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, চীনের নকল খাবার নিয়ে পিনিকপাইয়ের অনেক অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।